আওয়ামী লীগের বিরুদ্ধে নতুন বয়ান হাজির করে রাজনীতিতে চমক দেখাতে চাচ্ছেন সোহেল তাজ। তিনি কি পারবেন? আমাদেরকে উচিত সোহেল তাজকে অ্যাকসেপ্ট করা, কারণ জনগণ আওয়ামী লীগকে যেভাবে মূল্যায়ন করে, আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণের ক্ষোভ, সে বয়ানগুলোই সোহেল তাজও দিচ্ছেন, এস্টাবলিশ করার চেষ্টা করছেন। যেমন আওয়ামী লীগকে গণহত্যাকারী বলছেন সোহেল তাজ, আমরাও তো বলছি, অতএব সোহেল তাজ এবং আমাদের বক্তব্য মিলে যাচ্ছে। ঠিক আছে, তাহলে সোহেল তাজ কাজ করুক, বিষয়টা এরকম কিনা? না সোহেল তাজকেও আমাদের ঠেকিয়ে দেওয়ার দরকার আছে। এরপরে ছাত্রলীগ সন্ত্রাসী, সোহেল তাজও সেম বলছে, ছাত্রলীগ সন্ত্রাসী, এই ছাত্রলীগ অপকর্মকারী, দুষ্কৃতিকারী, তাদের নিষিদ্ধ ঠিক আছে, সোহেল তাজও সেম কথা বলছে। আরও এই শিক্ষার্থী জনতা বিপ্লবের পক্ষে সোহেল তাজ বলছে। সোহেল তাজ একটা নতুন ধান্দা নিয়ে মাঠে নেমেছেন। আমাদের এই বিষয়ে সচেতন থাকতে হবে। আমাদের করণীয় সম্পর্কে আমরা বলবো। তার আগে সোহেল তাজের এই বয়ানটা দেখেন। শুধু সোহেল তাজ না, তাজউদ্দিন পরিবার উঠে পড়ে লেগেছে। আমরা এটা ইতিহাসের সাথেও রিলেট করব। তাজউদ্দিন পরিবারের নতুন ধান্দাটা কি, আমাদের করণীয় কি তাজউদ্দিন পরিবারের বিরুদ্ধে বা তাদের বিষয়ে। আওয়ামী লীগের গণহত্যা সমর্থনকারীদের সঙ্গে আমার সম্পর্ক নেই, এর মানে সোহেল তাজের প্রজেক্ট বুঝতে হলে এই বক্তব্যটা জরুরি। আওয়ামী লীগের ভোট ব্যাংক বা আওয়ামী লীগ নিয়েই সোহেল তাজ রাজনীতি করতে চাচ্ছেন, কিন্তু আওয়ামী লীগের গণহত্যাকারীদের এক্সক্লুড করে। টোটাল আওয়ামী লীগকে কখনো সোহেল তাজ এক্সক্লুড করার কথা বলছে না, গণহত্যাকারীকে এক্সক্লুড করার কথা বলছে। সোহেল তাজের বোন তিনি বলেছেন যে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে। এটার অর্থ কি? ক্ষমা চাইলে welcome, ক্ষমা চেয়ে আওয়ামী লীগ করো, এই তো। আর গণহত্যাকারী 2, 4, 10 জন 50 জন বাদ দিয়ে তারপর আওয়ামী লীগ সব ঠিক। সোহেল তাজের রাজনীতি এটাই। যেমন সোহেল তাজ শেখ হাসিনাকে বাদ দেওয়ার কথা বলবেন, বা শেখ পরিবারের কাউকে আপাতত রাখবেন না, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান এরকম যারা আছে, সর্বশেষ কয়েকটা মন্ত্রিসভা যারা ছিল, তারা তো এমনিতেই ন্যাচারাল ডেথে সময় হয়ে গিয়েছে। যেমন ওবায়দুল কাদের মন্ত্রী না থাকলে তো বাঁচতেন না, আল্লাহ বাঁচিয়েছে, কিন্তু তারপরও চিকিৎসার যে সুযোগ সুবিধা, এটা মন্ত্রী না থাকলে এত সুযোগ সুবিধা পেতেন না, তখনই তিনি হয়তো মারা যেতেন অথবা দুর্বল হয়ে যেতেন। এই যে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ বা এই পরিচিত সর্বোচ্চ 50 বা 100 জন, এদের সাথে সোহেল তাজদের কোনো সম্পর্ক নেই, এদেরকে বাদ দিতে হবে, এদেরকে বহিষ্কার করতে হবে। এই কাজটা সোহেল তাজ করবেন। তারপরে আওয়ামী লীগের যে লক্ষ লক্ষ বা কোটি ভোট ব্যাংক, এটা নিয়ে রাজনীতি করবেন। এটা সোহেল তাজের ধান্দা। এভাবে তিনি চমক দেখাতে চান। এবং সেই ইতিহাসের সাথে যদি কানেক্ট করি, এমনকি শেখ মুজিবকেও জাতির পিতা বলবেন না। শেখ মুজিবকে রিপ্লেস করবেন তাজউদ্দিন আহমেদকে মাধ্যমে। তাজউদ্দিন আহমেদকে সামনে রেখে আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়ে রাজনীতি করবেন, চমক দেখাতে চাই। এবং আগামী নির্বাচনে সোহেল তাজ, তার বোন, এরা দেখবেন যে দাঁড়িয়ে গেছে। তো দর্শক, এই ক্ষেত্রে আমরা যেটা বলতে চাই, এটা একটা ধান্দা। কারণ ইতিহাসে আমরা দেখি সে 75 15 আগস্টের পর জোহরা তাজউদ্দিন, সোহেল তাজের মা, তিনি আওয়ামী লীগের হাল ধরে আওয়ামী লীগ রক্ষা করেছিল। সে আওয়ামী লীগই কিন্তু পরবর্তীতে গণহত্যা চালিয়েছিল, দফায় দফায় গুম খুনের রাজনীতি করেছিল, ফেসিবাদ কায়েম করেছিল, মাফিয়া লীগ হয়েছিল। এখন সোহেল তাজ এই সিস্টেমে কয়েকজন লোককে বাদটাদ দিয়ে আবার আওয়ামী লীগ প্রতিষ্ঠা করে দিবেন, ঠিকই আওয়ামী লীগ আবার সেই অপকর্ম করবে এক পর্যায়ে। অতএব আমাদের এই বিষয়ে সচেতন থাকতে হবে, এক। দ্বিতীয় বিষয় হচ্ছে, আওয়ামী লীগের গণহত্যাকারী 50-100 জনকে বাদ দিলে কি আওয়ামী লীগ সমাধান হয়ে যায়? না, আওয়ামী লীগের সবাই অপরাধী। কিভাবে? শেখ হাসিনা যে শেখ হাসিনা হয়েছে, যে স্বৈরাচার হয়েছে, কিভাবে হয়েছে? আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীদের কনসেন্ট, প্রত্যেকটা নেতাকর্মীদের সমর্থন, এগুলোর মাধ্যমে তো শেখ হাসিনা শেখ হাসিনা হয়ে উঠতে পেরেছে। অতএব এই বিষয়টা আমাদের কনসিডার করতে হবে যে শেখ হাসিনা শেখ হাসিনা এমনি এমনি হয়নি, আওয়ামী লীগ ফেসিবাদ বা আওয়ামী লীগ ফেসিস্ট কিংবা মাফিয়া এমনি এমনি হয়নি, আওয়ামী লীগের নেতাকর্মীদের সমর্থনের মধ্য দিয়ে হয়েছে। এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। আওয়ামী লীগের গণহত্যা সমর্থনকারীদের সঙ্গে আমার সম্পর্ক নেই, একথা বলে মূলত সোহেল তাজের যে নতুন ধান্দা সেদিকেই যাচ্ছেন। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ বলেছেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ড নির্যাতনের সমর্থনকারী এবং গত 15 বছরে দুর্নীতি, গুম, অনিয়ম ও কোটি টাকা পাচারকারীদের সমর্থকদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। সম্প্রতি গণমাধ্যমে এসব কথা বলেন তিনি। স্পষ্টতই আওয়ামী লীগের যে অভিযোগগুলো, যে ক্ষোভগুলো জনগণের, সবগুলো সোহেল তাজ মেনে নিচ্ছেন, কিন্তু আওয়ামী ভোট ব্যাংক দিয়ে রাজনীতি করবেন না, একথা কিন্তু বলছেন না। তিনি বলেন, দেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার কিভাবে দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাওয়া হয়েছে তা আমরা সচক্ষে দেখেছি। এসব বিষয়ে আমি সত্য কথা বললে কেউ যদি মনে করে তাহলে আমার কিছু আসে যায় না, মানুষ খারাপের প্রশংসা করা দরকার নেই। এখানে মানে তিনি দুধের ধোয়া সাজছেন, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে তার সম্পর্ক নেই কথাটা ঠিক না। তিনি আওয়ামী লীগের কাউন্সিলে গিয়েছেন, আওয়ামী লীগের পোস্ট নেওয়ারও চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত পেরে ওঠেন নাই। তিনি আওয়ামী লীগের কাউন্সিলে গিয়ে এবং তিনি এখন বলেন যে সম্পর্ক নেই, অথচ তিনি নিজেকে আওয়ামী লীগ হিসাবে জোর গলায় প্রচার করতেন কিছুদিন আগেও। সোহেল তাজ বলেন, যারা এগুলো দেখেও না দেখার ভান করে তাদের সঙ্গে আমার সম্পর্ক নেই। আমি খোলামেলা মানুষ, স্পষ্টবাদী মানুষ, আমি সবার সঙ্গে মিলেমিশে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। নিজের পারিবারিক শিক্ষার কথা তুলে ধরে সোহেল তাজ বলেন, আমরা যদি মানুষকে মানুষ হিসেবে গ্রহণ করতে পারি তাহলে সবাই সমান। ধন দৌলত ও প্রভাব প্রতিপত্তি গাড়ি বাড়ি দিয়ে একজন মানুষকে বিচার করা যায় না। মানে একেবারে ভালো সাজছেন, কিছু ভালো বৈশিষ্ট্য হয়তো বা সোহেল তাজের মধ্যে আছে, কিন্তু আমাদের কথা হচ্ছে আওয়ামী লীগের লক্ষ কোটি ভোটারদের বা লক্ষ কোটি সমর্থকদের সমর্থনের মধ্য দিয়েই আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়েছে। অতএব বিচারের আগে কমপক্ষে এক যুগ বা 15 বছর আগে সোহেল তাজরা যদি আওয়ামী লীগের এই গণহত্যাকারীদের বাদ দিয়ে, কিছু নেতাকে বাদ দিয়ে রাজনীতি করতে চান, এটাও আমার মনে হয় যে মেনে নেওয়া উচিত না আমাদের। এ বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে, আমাদের এ বিষয়ে কঠোর অবস্থান নিতে হবে।